থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের উদ্যোগ একটি জিমের। মালদহ শহরের কৃষ্ণপল্লী বাপুজি কলোনি এলাকায় শরীর চর্চার জিমে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বর্তমানে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে চলছে রক্ত সংকট। অন্যান্য মুমূর্ষু রোগীদের পাশাপাশি থ্যালাসেমিয়া রোগীদেরও রক্তের সমস্যা হচ্ছে। এই পরিস্থিতিতে জিমের উদ্যোগে বুধবার বিকেলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
শুধু আমাদের মালদায় যে ব্লাড ব্যাংকে যে ক্রাইসিস চলছে, তার জন্য আমরা এটা বিশেষ করে করি। থ্যালাসেমিয়ার জন্য বিশেষ, আরও যে বাচ্চারা রক্ত পায় না, আমরা ওটা হেল্প করে দিই। এটা যে আমাদের দিক থেকে কিছু হয়, যতটা আমরা পারবো ততটা আমরা করে যাবো। এটা আমরা প্রত্যেক বছর করে করি, প্রত্যেক বছরই করি এটা।
কারা রক্ত দিচ্ছে? কারা রক্ত দেয়?
জিমের সদস্যরা, আমার পাড়ার এলাকার সব ছেলেরা সবাই।
জিমের সদস্যরা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন জিমের ওনার কুসুম শেখ, ট্রেনার সামির শেখ সহ অন্যান্যরা। এদিন পুরুষদের পাশাপাশি মহিলারাও স্বেচ্ছায় রক্তদান করেন রক্তদান শিবিরে।
যে আমরা প্রতি বছর প্রতি বছর নেয়, এবছরও আমরা বছরে দুইবার রক্তদান শিবির করি। আমাদের হাসপাতালে মালদা মেডিকেল কলেজে যে রক্তের যে সংকট দেখা দিয়েছে, সে সংকটকে মেটানোর জন্য আমাদের ইন্ডিয়ান ফিটনেস জিমের পক্ষ থেকে প্রত্যেক সদস্যের উদ্যোগে আমাদের এই রক্তদান শিবিরটা বছরে দুইবার করি। এবং আমাদের যে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে যে রক্ত সংকট দেখা যায়, যেমন থ্যালাসেমিয়া যে অভাবটা দেখা দিচ্ছে, তাদের পাশে থেকে নিয়ে আমরা এই রক্ত যেন তারা সেই স্বরূপভাবে পায় বা সুস্থভাবে পায়, তার আমরা ব্যবস্থা করার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা প্রতি বছর করি।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.